অফিস থেকে যখন আমি বাসায় যাই বা বাসা থেকে যখন অফিসে যাই তখন আমি এই জায়গাটা দেখি। এই জায়গাটা আসলেই খুব সুন্দর, এত সুন্দর মানে কল্পনাও করা যায় না। আপনারা দেখেন একটু, এটা খুব সম্ভবত একটা রেস্টুরেন্ট হচ্ছে এরকম ব্যাপারটা, এখনও ভালোভাবে চালু হয় নাই। চাচা, এটা কি চালু হয়েছে? বন্ধ না? তো এটা বন্ধ এখন, আপাতত বন্ধ। তো আমি প্রতিদিন যাই, যখন দেখি তখন আসলে ভালো লাগে। একটা আসলে ভালো উদ্যোগ, মানুষের বিকালবেলা যখন মানে এখানে আসলে আসে তখন এখানে আসলে নিরিবিলি একটু আড্ডা দিতে পারে, এই জন্যই আসলে এটা সৃষ্টি করা। তো চমৎকার। আচ্ছা, ঠিক আছে,
যান, আমি আসতেছি।
এখানে আসলে আপনারা অনেক কিছুই পাবেন। যেমন ধরেন এখানে আসলে যে নৌকা আছে, বোট আছে, হ্যাঁ, এই বোটগুলা দিয়ে আপনারা এখানে বিনোদন নিতে পারেন, ঘোরাঘুরি করতে পারেন, বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন। খাবার দাবারের ব্যবস্থা ইনশাল্লাহ মনে হয় হচ্ছে বা হবে। আপাতত এখন আড্ডা দেওয়ার জন্য। দেখেন কি সুন্দর, এটা কিন্তু পুরাটাই পানির উপরে, হ্যাঁ, পুরাটাই পানির উপরে আছে বা ভাসমান। এটা কাঠ দিয়ে এবং বাঁশ দিয়ে তৈরি করা। হ্যাঁ, এটা
আসলে ড্রাম দিয়ে তৈরি করা।
মেট্রো রেলের পাশে দিয়াবাড়িতে এটা অবস্থিত। দেখেন এদিকে কত সুন্দর, এত সুন্দর পরিবেশ আর কোথাও পাবেন না, এটা আমি বিশ্বাস করি। কারণ আর এত সুন্দর করে ডিজাইন করে এটা তৈরি করেছে যা কল্পনা করা যায় না। এখানে আসলে মন ভালো হয়ে যাবে ইনশাল্লাহ, এটা আমি বিশ্বাস করি। এই চাচা ভাই, চাচা মিয়া আছে এখানে, এটা দায়িত্বে আছে, উনি আসলে এটা সম্পর্কে অনেক কিছু বলতে পারবে।
মেট্রো।
আচ্ছা চাচা মিয়া, এটা কবে থেকে চালু হবে?
এটা আগামী মাসে থেকে চেষ্টা করতেছি চালু করার।
আগামী মাস থেকে না?
জি।
আচ্ছা আচ্ছা। আর এখন আপাতত কি বসার ব্যবস্থা আছে?
এখন বসার এমনি মনে করেন যে আড্ডা মারার সময়, তাস করার সময় ইয়ে আছে, জায়গা আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্তই আসে, বা আরামায় সবই আছে, শুধু রেস্টুরেন্টটা চালু হয় নাই, যার কারণে এইটুকু মানে সমস্যা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওইটা অবশ্যই ইনশাল্লাহ।
তো মালিক চালু করছে না কেন? কবে লাগে চালু করতে? আগে হ্যাঁ,
মালিক এটা কাজ চলতেছে তো, কাজ কমপ্লিট হয়ে আর চালু করবে সব।
আগামী মাসের দিকে চালু হয়ে যেতে পারে।
সব আশা করা যায় আগামী মাসে হবে। এমনি মেলা চলতেছে, শুধু কাইকিংটা বন্ধ আছে, শুধু কাইকিংটাই বন্ধ আছে, আর সব চলতেছে।
আচ্ছা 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 আচ্ছা। আর এই বুটগুলাতে উঠলে কত লাগে? কত লাগে
এখানে 30 মিনিট আপনার জনপ্রতি 100 টাকা,
জনপ্রতি? এখানে তিনজন দুইজন বসতে পারে, দুইজন এখানে বসতে পারে।
100 টাকা। দুইজন বসতে পারে, তিনজনও বসতে পারে।
এটা দিয়ে এত সুন্দর, আসলে এটা জাপানি একটা সিস্টেম। হ্যাঁ, আমি ঢাকা শহরে তো অনেক জায়গাতে গিয়েছি, কিন্তু বাট এরকম নৌকা আসলে, এত সুন্দর নৌকা আসলে পাওয়া যায় না, হ্যাঁ? তাই না চাচা?
আসলে তাই।
আসলে কিন্তু তাই, কিন্তু আমি একটা নৌকার দাম এগুলো 80,000 টাকা।
একটা লোকের দাম 80,000 টাকা।
হ্যাঁ, এটাতে আসলে দুজন বসে আসলে এটা চালাইতে হয়। এবং এখানে দেখেন অনেক বড় কিন্তু জায়গাটা, কিন্তু হিউজ পরিমাণ বড়। তো এই দেখেন, তো এখানে আসলে
18 নম্বর সেক্টর
এটা হলো ঠিকানাটা 18 নম্বর, উত্তরা 18 নম্বর সেক্টরের, হ্যাঁ 18 নম্বর প্লেয়ার, ইয়া 75 নম্বর মেট্রো রেলের 75 নম্বর পিলারের পাশে এটা অবস্থিত।
75 নম্বর প্লেয়ার, সেন্ট্রাল স্টেশন, 75 নম্বর পিলার, আর নামতে হবে সেন্ট্রাল সেন্ট্রাল স্টেশন
আচ্ছা, সেন্ট্রাল স্টেশনটে নামলে তারপরে এখানে চলে আসতে পারবেন।
2 নম্বর।
তো যাই হোক, যদি আমার লাগে তাহলে আমি বলবো এই চাচার রেস্টুরেন্টে আসবেন, এসে ঘুরে যাবেন। খুব সম্ভবত বিকালবেলা আসলে পরিবেশটা আরও একটু ভালো লাগে।
হ্যাঁ, ওই দুপুরের পর থেকে আর কি।
দুপুরের পর থেকে একটু এই জায়গাটা আর একটু একটু গরমটা পড়ে যায়, সেক্ষেত্রে এটা মানে অনেক ভালো হয়। চাচা মিয়া আপনাকে অনেকে পানিও কিন্তু ভালো না, পানিও ভালো।
আবার গোসলও করে অনেকে, গোসল করার ব্যবস্থা। জি জি, এখানে আপনার রান্নাও করা যায়।
চাচা মিয়া আপনি ভালো থাকবেন, ঠিক আছে?
জি
সবাইকে আসলে চাচা মিয়ার এই রেস্টুরেন্টে আসার আমন্ত্রণ রইল, আসবেন, ঘুরে যাবেন।
জি, আসবেন সবাই।
উনি হ্যাঁ সবাইকে সালাম দিয়েছে, সবাই সালাম নেবেন।
আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন।